এটা হলো মেয়ের জন্য।
রাতের লন্ডন বের হলাম একটু, ওয়েদারটা সুন্দর, তাই মাগরিবটা শেষ করে বের হলাম।
গ্লাসের ময়লা।
সাইডের দোকানগুলো দেখ, আইসক্রিম কোনটা নিবা মা? কোনটা দেখি, এটা? ও, তো আইসক্রিম নিলাম।
গ্রিন আপেল এখন তো খুলিয়ে রাখি।
কলাগুলি আছে মজা, টমেটো, ফ্রেশ টমেটো, এই আলুগুলো মনে হয়। এই যে আইসক্রিম আনলাম, খাবো। আমারটা খুলে ফেলেছে।
এই গরমে আর কি, গরমে বার হয়ে আমরা নামাজ টামাজ পড়ে বার হয়ে শুধু আইসক্রিমটা খাওয়ার জন্য।
ও আইসক্রিম খাও। সিমা তোমারটা দেখি আম্মু, তোমারটা কই? ও তোমার শুরু করেছো?
এক প্যাকেট কটা ছিল?
না চারটা তো
এরা জানে আমরা কয়জন,
আমার জন্য এটা বানিয়েছ নাকি?
এটা আমাদের জন্য বানানো হয়েছে।
হুম, এই যে এই আইসক্রিমটা আনলাম, মেয়ের পছন্দ, এই জন্য আমরাও খাই। মজা অনেক, আইসক্রিমটা মজা।
আইসক্রিমটা অনেক মার্কেট পেয়েছে, প্রচুর চলে।
তাই? ও তোমাদের শপেও?
অন্যান্য আইসক্রিম যদি দুই প্যাকেট অর্ডার দেয়, দুই কার্টুন, এটা দিতে লাগে চার কার্টুন।
ও হচ্ছে ডাবল ক্যারামেল।
আইসক্রিম খাওয়া শেষ, আর না হলে লেট করলে গলে যেত, এই জন্য আইসক্রিমটা খেয়ে নিলাম। খেয়ে আমরা আবার
গন্তব্য
হ্যাঁ ঘরের দিকে রওনা দিলাম। ওয়েদারটা খুব সুন্দর, খুব অনেক বেশি গরম না, আবার ঠান্ডায় না, ঠান্ডাও না, তাই না?
সিঙ্গাপুরি হাওয়া, আবহাওয়া।
সিঙ্গাপুরি হাওয়া মানে আবহাওয়া
হ্যাঁ, সিঙ্গাপুরে এরকম, ওখানে কোনো শীতও নাই গরমও নাই।
বারো মাস না?
হ্যাঁ, কোনো সবসময় একই রকম।
সিঙ্গাপুরে তো ইয়ে ছিল না?
ওদের রেইন সিজন আছে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, ওইখানে
রেইন
সিঙ্গাপুরে। হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হয় কিন্তু।
হুম।
না, সিজন আছে যেরকম তিন মাস পুরো অনেক বৃষ্টি হয় মনে হয়, এরকম কিছু।
আমাদের দোকানে ওই সিঙ্গাপুর থেকে একটা ফ্যামিলি এসেছিল, বুঝছো?
হুম,
তারপরে যখন শুনছি সিঙ্গাপুর, তোরা তো ওখানে চুইংগাম খেতে পারিস না,
কেন
ওখানে চুইংগাম খাওয়া যায় না তো।
ফিঙ্গার ফিল, হ্যাঁ,
নিষেধ?
হ্যাঁ, নিষেধ, জরিমানা,
যদি কেউ ফেলে।
ও
চুইংগাম খাওয়া নিষেধ একেবারে, অস্ত্র ডাকার মতো নিষেধ,
ওরে বাবা, বলে কি!
এত নেই। পরে না ওই সিঙ্গাপুরের ফ্যামিলিটা বলছে, আমি বলছি, তোরা তো তোরা তো চুইংগাম খেতে পারিস না, এখানে এখানে আসলে তো তোর তো অনেক বেশি করে চুইংগাম খাওয়া উচিত। তারপরে ওই দেখ আমার ছেলের পকেটে দেখ, ছেলেটার পকেটে দুই পকেট ভরা খালি চুইংগাম,
হ্যাঁ,
খালি চুইংগাম।
হুম হুম।
মানে চুইংগামের শুধু মিষ্টিটা চলে গেলেই মনে হয় ফেলে দেয়।
হ্যাঁ, মানে ওখানে তো ওইটা খাওয়া নিষেধ না, একদম নিষেধ।
কি একদম নিষেধ?
বিক্রি বিক্রি করা, খাওয়া, তোমার না, তোমার ও তোমার ই কাছে রাখা দণ্ডনীয় অপরাধ।
মানে তাহলে হয় না, কোনো কোম্পানি নাই তার মানে। ও ও বাবা, তাই?
হ্যাঁ, তুমি জানো না তো তোমাকে তো জরিমানা করা উচিত এখন।
না, ও না, শুনেছিলাম অনেক আগে, খেয়াল নেই।
আমার
শুনেছি শুনেছি কিন্তু অতটা খেয়াল নেই আর কি।
সেই হিসাবে তো তোমাকে এখন জরিমানা করা উচিত।
না না, খেয়াল নেই।
ঘোলা তো একটু এরকম দিয়ে দাও, ক্লিয়ার হবে। হ্যাঁ,
এই যে এখন এখানে এই রোডগুলোতে আলো আছে, এই যে রোডগুলো সব আলো, সেটা সব অন্ধকার হয়েছিল।
সব খেতে পারে ফুচকা টুচকা।
নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে জরিমানা বসায়।
চলে গেল রিক্সা সাইকেলটা, কোনো কিছু দেখে না।
হুম।
কে?
এই যে এই যে
শুনেছি সেদিন তুমি এই এটা সবসময় জমজমাট এই জায়গাটা। এখানে একটা এই মার্কেটটা কিন্তু।
হ্যাঁ, তোমার বন্ধু কই?
হ্যাঁ, আমার বন্ধু নাই আজকে।
ওই সামনে তো।
কোনটা? ওই সাদা গেঞ্জি, সাদা গেঞ্জিটা বন্ধ করি না, অসুবিধা নেই।
কেন বন্ধ করো না?
না, আমার বান্ধবীরা সব ঘুমিয়ে গেছে, নাই আজকে ওইখানে। ওইখানটা একটা আড্ডা বসে সব। আজকে আবার আম নিলাম আজকে, আর ইয়ে নিলাম, কেন কলমি শাক নিলাম।
এই কলমি শাকটা মজা লাগে না,
এই চাষের মনে হয় না কলমি শাক, কিন্তু এখন চাষ হয় জানো।
এই পানির মধ্যে ভিজিয়ে রেখে তো বলে যে হয়,
কলমি চা, কলমি এখন,
ওই যে শুধু পাতাগুলি নিবা, ভালো হয়েছে, শুধু পাতাগুলি নেওয়া তুমি।
হ্যাঁ মানে ডাঁটাটাতে কেমন কচি, তাহলে হবে
না না যত যাও, হ্যাঁ তুমি শুধু পাতাগুলি নিবা।
পানির মধ্যে দিয়ে, মানে যেমন ওই মানি প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাতাগুলি নিবা, ঠিক আছে? আজকাল ই করবো,
এই জায়গাটাও সুন্দর হচ্ছে না, একটা বসার প্লেসটা। আর যদি চটপটি ফুচকা দিয়ে দেয় তাহলেই চলে। অ্যাম্বুলেন্স গেল।
এটা যেমন ইংল্যান্ড যখন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয় তখন এই এই মূর্তিটা বানিয়েছিল।
ওই যে ওই মূর্তিটা,
হুম,
আবু যাও,
এই যে এখানে, এই যে আজ দেখাচ্ছি driving in London,
travel driving।
busy road in London. হ্যাঁ,
আসতে যাও।
এই জায়গাটা আবার অন্ধকার। হ্যাঁ, এই যে সকাল থেকে উঠে নাস্তা করা, রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া সেরে বের হলাম।
তো ট্রাফিক দেখিয়ে দাও, ট্রাফিকটা দেখিয়ে দাও।
হুম,
তারপরে এই যে একটু আইসক্রিম খেলাম, গাড়িতে ঘুরলাম, ব্যাস মাইন্ড ফ্রেশ হয়ে গেল, সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল।
আবার আবার নেক্সট ডেতে আবার কাজ করার আবার এনার্জি পেয়ে গেলাম।
হ্যাঁ, আবার এনার্জি পেয়ে গেলাম। তো আজ এ পর্যন্তই, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা।
আল্লাহ হাফেজ, bye bye, tata.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you again.